নবগ্রহের রাজা রবি ১৪ই মার্চ রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। দেবদর্শন পর্বে আজকে আমি আলোচনা করব রবির এই রাশির পরিবর্তন, কোন কোন রাশির ক্ষেত্রে রবি অত্যন্ত শুভ ফল দেবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নবগ্রহের রাজা রবি ১৪ই মার্চ রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। দেবদর্শন পর্বে আজকে আমি আলোচনা করব রবির এই রাশির পরিবর্তন, কোন কোন রাশির ক্ষেত্রে রবি অত্যন্ত শুভ ফল দেবে, কোন রাশি অনুযায়ী কত নম্বর ঘরে রবির অবস্থান করবে এবং কোন কোন ভাবের ওপর রবি দৃষ্টি দেবে এবং কোন ছটা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন হতে চলেছে তা নিয়ে আমি বিস্তারিতভাবে জানাবো। তেমনি প্রতি পর্বের মতো এই পর্বেও আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যেটা এই পর্বের শেষে আপনারা জানতে পারবেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে মহা উপায়, তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। প্রথমেই যে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসতে চলেছে সেটা হলো বৃষ রাশি। বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে রবি একাদশ স্থান অর্থাৎ লাভভাবে ট্রানজিট করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবি যখন তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ স্থানে অবস্থান করে তার জীবনে কিন্তু খুব ভালো ফল দেয়। ফলে রবি যখন আপনার একাদশভাবে আসবে, প্রথমেই যারা চাকরি করে তাদের ক্ষেত্রে প্রমোশনের যোগ নিয়ে আসবে। যারা চাকরির চেষ্টা করছেন বা যাদের চাকরি নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন অত্যন্ত শুভ। এর পাশাপাশি এই সময় যাদের পরীক্ষা আছে, যে কোনো পরীক্ষা হতে পারে, স্কুল কলেজ কিংবা চাকরির পরীক্ষা, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল দেবে। সেদিক থেকে দেখতে গেলে স্টুডেন্টদের ক্ষেত্রেও শুভ। এর পাশাপাশি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কেউ যদি কোনো বস্তু কিনতে চান, কোনো কিছু ইচ্ছে থাকে, সেগুলো কিন্তু ফুলফিল হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যে রাশি, সেই রাশি বা লগ্ন হলো মিথুন রাশি। আপনাদের মিথুন রাশি বা লগ্ন অনুসারে দশমভাবে রবি প্রবেশ করবে। রবি অর্থাৎ সিংহ রাশি হলো আপনার তৃতীয় স্থান। ফলে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। তৃতীয় পতি যখন দশমভাবে ট্রানজিট করবে তাদের ক্ষেত্রে খুব শুভ হবে যাদের কর্ম নেই কিংবা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা চলছে। আপনারা যারা টেনশনের মধ্যে রয়েছেন, আপনাদের চাহিদা অনুযায়ী কর্ম আসছে না, দিনের পর দিন কাজের পরিমাণ কমে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে রবির এই পরিবর্তন কিন্তু কাজের গতি বাড়িয়ে দেবে। আপনি ধৈর্যর সাথে আপনার কাজকে আপনি এগিয়ে নিয়ে যাবেন। যেহেতু রবি কর্মস্থান অর্থাৎ 10th হাউসে রয়েছে, এই জন্য আপনাদের মধ্যে কনফিডেন্স ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ার, ব্যবসা সব দিক থেকেই কিন্তু এই পরিবর্তন অত্যন্ত শুভ হবে। রবি যখন দশম স্থানে প্রবেশ করবে তখন আপনার মধ্যে পরিশ্রম করার মানসিকতা তৈরি করবে। আপনি পুরো এফোর্ট দেবেন, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন রাস্তা আপনি দেখতে পাবেন। এরপর যে রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা বলবো তা হলো তুলা রাশি। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবির এই পরিবর্তন অত্যন্ত শুভ। রবি আপনাদের ষষ্ঠ স্থানে ট্রানজিট করছে, কারণ আগেই বলেছি তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ স্থানে এই তিন জায়গায় রবি যখন অবস্থান করে তখন অত্যন্ত ভালো ফল দেয়। আপনার ষষ্ঠ স্থানে রবি যখন প্রবেশ করবে তখন আপনার রোগ, ঋণ এবং শত্রুর প্রতি আপনার বিজয় প্রাপ্তি করাবে। ফলে আপনারা যদি কোনো লোন নিতে চান তাহলে রবির এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। যারা ঋণ কিংবা ব্যাংকিং ইএমআই নিয়ে বিব্রত ছিলেন, রবির ষষ্ঠ স্থানে অবস্থান আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। সেই সাথে আপনাদের মধ্যে যাদের রোগ বা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। আর যাদের আপনাদের সাথে পলিটিক্স চলছিল, আপনার শত্রুরা আপনাকে বারবার সমস্যার মধ্যে ফেলছিল, আপনাকে নিচে টেনে নামানোর চেষ্টা করছিল, আপনার পার্সোনাল কিংবা প্রফেশনাল লাইফ খারাপ করার চেষ্টা করছিল, সেসব ক্ষেত্রে রবির এই পরিবর্তন আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। সুতরাং ঋণ, রোগ, শত্রু ক্ষেত্রে রবি আপনাদের বিজয়ী করাবে। এর পাশাপাশি যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে কিংবা ইন্টারভিউ দিচ্ছে তাদের ক্ষেত্রে রবির এই পরিবর্তন শুভ যোগ নিয়ে আসবে। চতুর্থ রাশি হলো বৃশ্চিক রাশি বা লগ্ন। বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে রবির প্রবেশ করবে, তাই পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেবে। কোনো স্টুডেন্ট যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার কথা চিন্তা করে, রবির এই পরিবর্তন তাতে সফলতা নিয়ে আসবে। পড়াশোনার দিক থেকে তাই অত্যন্ত শুভ সময়। আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। সেই সাথে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই পরিবর্তন অত্যন্ত ভালো। তার সাথে আপনাদের ইচ্ছা শক্তি বৃদ্ধি করাবে, কনফিডেন্স নিয়ে আসবে। তবে পঞ্চম স্থানে রবির এই পরিবর্তন লাভ রিলেশনের ক্ষেত্রে আপনার পার্টনারের মধ্যে রাগ, অ্যারোগেন্সি, ইগো এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। পঞ্চম যে রাশি বা লগ্ন হলো সেটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্ন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের রবির এই পরিবর্তন শুধু ভালো নয়, খুব ভালো ফল দেবে।
কারণ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে রবি প্রবেশ করবে। আগেই বলেছি, রবি যখন তৃতীয় স্থানে অবস্থান করে তখন অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। সাহস, পরাক্রম, সেই সাথে ছোট ভাই বোন, নেটওয়ার্ক, যে কোনো ধরনের যোগাযোগ, কমিউনিকেশন স্কিল, এই সব ক্ষেত্রে কিন্তু খুব ভালো সংযোগ ঘটাবে। সেই সাথে তৃতীয় স্থান অপরচুনিটির জায়গা। রবি তৃতীয় স্থানে প্রবেশের ফলে আপনাদের ট্রাভেলিংয়ের মাধ্যমে কিন্তু কোনো লাভ হতে পারে। মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল দেবে। ডিজিটাল মার্কেটিংয়ে যারা রয়েছে, ইভেন্ট ম্যানেজমেন্ট, সামাজিক কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছে, পলিটিক্সের সাথে যারা যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু রবির এই পরিবর্তন আপনাদের মধ্যে সাহস, পরাক্রম, এনার্জি ভরপুরভাবে নিয়ে আসে। এর পাশাপাশি আপনাদের কাজকর্মের দিক থেকে, সোসাইটির দিক থেকে, সামাজিক দিক থেকে যোগাযোগ বা কানেক্টিভিটি বাড়াবে। সেই সাথে বলবো, রবির এই তৃতীয় স্থানে অবস্থানের ফলে আপনি যতটুকু কাজ করবেন তার থেকে বেশি নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি আপনার বাড়বে। ষষ্ঠ এবং শেষ রাশি হলো কুম্ভ রাশি বা লগ্ন। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করবে, কিন্তু রবি এখানে রাহুর সাথে একসাথে বসে রয়েছে। আর যখনই রবি রাহু একসাথে যুক্ত হয় তখন গ্রহণ দোষ তৈরি করে। একদিক থেকে রবি আপনার দ্বিতীয় স্থানে বসে রয়েছে, আর্থিক দিক থেকে আপনাকে শুভ পরিবর্তন নিয়ে আসবে, আপনার কথাবার্তার মধ্যে একটা পরিবর্তন ঘটাবে। এর পাশাপাশি আর্থিক দিক থেকে বৃদ্ধি করবে, কেরিয়ারের দিক থেকে উন্নতি করবে, বিভিন্ন ধরনের যোগাযোগের রাস্তা তৈরি করবে। এসব ক্ষেত্রে আপনার জীবনে শুভ ফল নিয়ে আসবে। কিন্তু যেহেতু গ্রহণ দোষ রয়েছে, যে কারণে কোথাও কোথাও মুখের ওপর কাউকে কোনো কথা আপনি বলে দিতে পারেন, যেটার ক্ষেত্রে অপর ব্যক্তির ভালো নাও লাগতে পারে। সেই সাথে আপনার মধ্যে অ্যাংজাইটি বাড়াতে পারে, দাঁতের সমস্যায় ভুগতে পারেন, চোখের সমস্যা আসতে পারে। তবে পাশাপাশি আপনার আর্থিক, আপনার ব্যাংক ব্যালেন্সের দিক থেকে কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা নেবে। আপনার কাজকর্মের দিক থেকে বিশেষ করে যাদের চাকরি নেই বা যারা চাকরির পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল দেবে। এর মধ্যে সবথেকে শুভ হবে আপনার আর্থিক দিক থেকে প্রফিট হবে, এবং যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে যেমন ভালো, তেমনি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রেও রবির এই পরিবর্তন যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। তবে সেই সাথে বলবো, আপনার অ্যাটিটিউডের ক্ষেত্রে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। এমন কথা বলে ফেলবেন না যাতে সামনের লোক দুঃখ পায়। এসব দিক থেকে আপনার ইমেজ কিছুটা নষ্ট হতে পারে। যেহেতু রবি আর রাহু একসাথে দ্বিতীয় স্থানে বসে গ্রহণদোষ তৈরি করেছে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম বা ইন্টারভিউর মধ্যেও কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। সেই সাথে স্টুডেন্টদের ক্ষেত্রে রবির এই পরিবর্তন ভালো রেজাল্ট নিয়ে আসবে। এবারে আসবো আমি এই যে 6টা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা বললাম, তারা কি মহা উপায় পালন করবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে মধু মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। আর ওম ভ্রাং হ্রিং রং স্বাহ সূর্যায় নমঃ এই মন্ত্রটা 108 বার জপ করবেন। সেই সাথে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন এবং সকালে এবং সন্ধেবেলায় 108 বার শিব গায়ত্রী মন্ত্র জপ করবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই ভিডিওতে উল্লেখ করেছি বৃশ্চিক রাশি বা লগ্ন থেকে কত নম্বর ঘরে রবি প্রবেশ করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে প্রতিবারের মতো আমি লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আমার এই পরিষেবা আপনাদের জন্য সবসময় ফ্রি থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের মাধ্যমে বিজেতা হতে হবে। তবে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। এর সাথে যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আপনাদেরই কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।